নবম পর্ব। চৈত্রের শেষের কয়টা দিন বলিয়া ছোট বউয়ের বাপের বাড়ি যাওয়া হয় নাই। মাসটা শেষ হইতেই তাহার ছোট ভাই তাহাকে এবং মাধুরীকে লইয়া যাইবার জন্য আসিয়া উপস্থিত হইল। আজ ভালো দিন, খাওয়া দাওয়ার পরেই যাত্রার সময়। অতুল বাড়ি আসিয়াছিল বলিয়া স্বর্ণ তাহাকেও নিমন্ত্রণ করিয়াছিলেন। দুপুরবেলা এই দুইটি যুবক আহারে বসিল। স্বর্ণ কাছে আসিয়া বসিলেন। শখ করিয়া তিনি মাধুরীর উপর পরিবেশনের ভার দিয়াছিলেন। সকালবেলা আঁশ রান্নাটা জ্ঞানদাকে দিয়াই রাঁধাইয়া লওয়া হইত, কিন্তু তাহা গোপনে। বাহিরের কেহ জিজ্ঞাসা করিলেই স্বর্ণ অসংকোচে কহিতেন, মা গো, সে কি কথা, ওকে যে আমরা রান্নাঘরেই ঢুকতে দিই নে। সুতরাং পরিবেশন করা তাহার পক্ষে একেবারে নিষিদ্ধ ছিল। তাছাড়া নিজের লজ্জাতেই সে কাহারও সাক্ষাতে বাহির হইত না। যত দূর সাধ্য ঘরের বাহিরের সকলের দৃষ্টি এড়াইয়াই সে চলিত। অতুলের সহিত মাধুরীর বিবাহ হইবে, তাই এই সুন্দরী মেয়েটি সর্বাঙ্গে সাজসজ্জা এবং ব্রহ্মাণ্ডের লজ্জা জড়াইয়া লইয়া অপটু হস্তে যখন পরিবেশন করিতে গিয়া কেবলই ভুল করিতে লাগিল এবং জ্যাঠাইমা সস্নেহ অনুযোগের স্বরে কখনো বা পোড়ামুখী বলিয়া, কখনো বা হতভাগী বলিয়া হাসিয়া তামাশা করিয়া কাজ শিখাইতে লাগিলেন, তখন বিশ্বের পায়ে ঠেলা আরেকটি মেয়ে ইহারই জন্য রন্ধনশালায় নিভৃতে একান্তে বসিয়া মাথা হেঁট করিয়া সর্বপ্রকার আহার্য গুছাইয়া দিতে লাগিল। স্বর্ণ মাধুরীর বিবাহের কথা তুলিতেই সে ছুটিয়া রান্নাঘরে আসিয়া উপস্থিত হইল। জ্ঞানদা জিজ্ঞাসা করিল, কি চাই ভাই? মাধুরী কহিল, কিছু না দিদি, আমি আর পারি নে বলিয়া হাতের খালি থালাটা দুম করিয়া মাটিতে নিক্ষেপ করিয়া ছুটিয়া পলাইয়া গেল। পরক্ষণেই স্বর্ণ চেঁচাইয়া ডাকিলেন, একটু নুন দিয়ে যা দেখি মা। কিন্তু নুন লইবার জন্য মাধুরী ফিরিয়া আসিল না। তিনি আবার ডাকিলেন, কই রে, তোর ছোট মামা যে বসে আছে। তথাপি কেহ ফিরিল না। এবার তিনি রাগ করিয়া উচ্চ কণ্ঠে বলিলেন, কথা কি কারু কানে যায় না? এরা কি উঠে যাবে নাকি? তবুও যখন মাধুরী ফিরিয়া আসিল না, তখন জ্ঞানদা আর চুপ করিয়া বসিয়া থাকিতে পারিল না। ভাবিল, নুন জিনিসটা তো আর ছোঁয়া যায় না, তাই বোধ করি এ আদেশটা তাহারই উপরে হইয়াছে। তখন মলিন শতচ্ছিন্ন পরিদেহখানিতে সর্বাঙ্গ সতর্কে আচ্ছাদিত করিয়া লইয়া সে নুন হাতে করিয়া ধীরে ধীরে দোরগোড়ায় আসিয়া দাঁড়াইল।
ছেলে দুটি তাহাকে দেখিতে পাইল না। জ্যাঠাইমা তাহার আপাদমস্তক বার দুই নিরীক্ষণ করিয়া মৃদু কঠোর স্বরে প্রশ্ন করিলেন, তোমাকে আনতে কে বললে? মাধুরী কই? জ্ঞানদা ঘরের বাহির হইতেই চুপি চুপি বলিল, কি জানি কোথায় গেল। তাই তুমি এলে? এক কথা তোমাকে কতবার মনে করিয়ে দিতে হবে যে তোমার মুখ দেখলে সাত পুরুষ নরকস্থ হয়। আমার সম্মুখে তুমি এসো না। ওই যে অতুল খেতে এসেছে কি না, তাই তোমার সামনে আসাই চাই, তাই না? নুনের পাত্রটা ওইখানে রেখে দিয়ে যাও। পাত্রটা রাখিয়া দিয়া জ্ঞানদা চলিয়া গেল। সে শুদ্ধ এই জন্যই যাইতে পারিল যে মা বসুন্ধরা দ্বিধা হইয়া তাহাকে গ্রহণ করিলেন না। স্বর্ণ স্বয়ং উঠিয়া নুন পরিবেশন করিলেন এবং স্বস্থানে বসিয়া অতুলের পানে চাহিয়া কহিলেন, তুই বেটা ছেলে, পুরুষ মানুষ, তোর আবার লজ্জা কি যে ঘাড় হেঁট করে বসে আছিস? খা। মাধুরীর মামা প্রশ্ন করিল, ও কে দিদি? স্বর্ণ একটুখানি হাসিয়া কহিলেন, ও কিছু না, তোমরা খাও। কিন্তু অতুলের সমস্ত খাবার বিস্বাদ হইয়া গেল। লুচির টুকরা কিছুতেই যেন সে গিলিতে পারিল না। গিলিবে কি করিয়া? আজ সে মাধুরীকে দেখিয়া ভুলিয়াছে, তাহাতে ভুল নাই, কিন্তু জ্ঞানদাকেও তো সে চিনিত। এখনো জ্ঞানদা তাহাকে ভালোবাসে কি ঘৃণা করে যদিচ ঠিক জানিত না, কিন্তু একদিন সে যে তাহাকেই প্রাণাপেক্ষা ভালোবাসিত তাহা তো জানে। কিন্তু তেমন দিনেও যে কখনো গায়ে পড়িয়া তাহার সম্মুখে আসিবার চেষ্টা করে নাই, আজ সে যে তাহাই করিতে আসিয়াছে, এত বড় নির্লজ্জ অপবাদ সে এত সত্বর বিশ্বাস করিবে কি করিয়া? অপরাহ্ন বেলায় ছোট বউ মেয়ে লইয়া বাপের বাড়ি চলিয়া গেল, কিন্তু যাইবার সময় মেজ জায়ের সহিত দেখা করিয়া গেল না। শুধু এক মুহূর্তের জন্য রান্নাঘরে ঢুকিয়া জ্ঞানদার হাতে একখানি দশ টাকার নোট গুঁজিয়া দিয়া অনেকটা যেন চোরের মতো পলাইয়া গেল। দাঁড়াইয়া তাহার প্রণামটা পর্যন্ত গ্রহণ করিল না। বাটির মধ্যে শুধু এই একটা লোক যে এই দুর্ভাগা মেয়েটার ভিতরটা দেখিতে পাইয়াছিল, সেও আজ কি জানি কতদিনের জন্য স্থানান্তরে চলিয়া গেল। থাকিয়াও সে যে বিশেষ কিছু করিয়াছিল তাহা নয়, ব্যথা পাওয়া এবং ব্যথা দূর করিবার জন্য সচেষ্ট হইয়া কাজ করা এক জিনিস নয়, সকলে তাহা পারে না। তবুও ছোট খুড়িমাকে চলিয়া যাইতে দেখিয়া নিবিড় অন্ধকারে এই মেয়েটার সমস্ত অন্তর পরিপূর্ণ হইয়া গেল।
বৈশাখের মাঝামাঝি একটা দিনে অনাথের অফিস যাইবার সময় বড় বউ মুখের উপর সংসারের সমস্ত দুশ্চিন্তা হইয়া আসিয়া দাঁড়াইলেন। অনাথ ভীত হইয়া কহিল, কি হয়েছে বৌঠান? স্বর্ণ কহিলেন, তুমি করছো কি ঠাকুরপো, মেজ বউয়ের যে হয়ে এলো। অনাথ হাতের হুঁকাটা ঠক করিয়া রাখিয়া দিয়া পাংশু মুখে কহিল, বলো কি, কই আমি তো কিছু জানি নে। স্বর্ণ বলিলেন, না না তা নয়, আজই সে মরছে না, কিন্তু বেশি দিন আর নেই তা বলে দিচ্ছি, বড় জোর দশ পনেরো দিন, তারপরে ছ মাস এক বছর ছুরিটার বিয়ে দেবার জো থাকবে না। কিন্তু আমার মাধুরী মায়ের বিয়ে আমি এই আষাঢ়ের মধ্যেই দেব, তা কারু কথা শুনব না, এমন খুঁজলে পাওয়া যাবে না। তাছাড়া দেবার থোবার কামড় নাই, ছেলে নিজে পছন্দ করেছে। মা মাগি যে বলবেন এ নেব তা নেব, সে না হলে চলবে না, তার জো নেই। এমন সুবিধে কি আমি শেষকালে দেরি করতে গিয়ে নষ্ট করে ফেলব? অনাথ সভয়ে ঘাড় নাড়িয়া কহিল, না না, সে কি হতে পারে? তুমি হলে আমার সংসারের কর্তা গিন্নি সমস্তই। তোমার মেয়ের বিয়ে বোনপোর সঙ্গে দেবে, যেদিন খুশি দিও, যা ইচ্ছে করো, আমি কখনো তো তাতে না বলবো না বৌঠান। স্বর্ণ সগর্বে বলিলেন, তা তো বলবে না জানি, কখনো বলও নি, আমার সে দেওর তুমি নও, তাতেই তো বলছি এখন যা বলি করো, আর গড়িমসি করো না, যাকে হোক ধরে বেঁধে ওকে বিদায় করো, সে না করলে মাধুরীর বিয়ে কোনো মতেই হতে পারবে না। এমনি তো পাড়ার বেটা বেটিরা নানা কথা কইছে, তখন কি আবার একটা গোলমালে পড়ে যাব? মনে বেশ করে বুঝে দেখো, ও তোমারই ঘরের মরা, ফেলবে ফেলো, না হয় পচা গন্ধে মরো। কথাটা অনাথ ভাবিতে ভাবিতে অফিসে গেল এবং পরদিন হইতেই ঘরের মরা ফেলিবার জন্য ছুটাছুটি করিয়া এমন দুই চারিজন পাত্র ধরিয়া আনিতে লাগিল, যাহাদের পরিচয় নিজের মুখে দিতে গেলে বোধ করি স্বর্ণমঞ্জুরিকেও দুবার ঢোক গিলিতে হয়। সেদিন দুপুরবেলা অনেক দিনের পর স্বর্ণ আসিয়া দুর্গার ঘরে ঢুকিলেন। বলি, আজ কেমন আছো মেজ বউ? দুর্গা কষ্টে পাশ ফিরিয়া হাতটা একটু উল্টাইয়া কহিলেন, আর থাকা থাকি দিদি, আশীর্বাদ করো আর যেন বেশি দিন ভুগতে না হয়। স্বর্ণ সহানুভূতির স্বরে বলিলেন, না না, ভয় কি, ভালো হয়ে যাবে বই কি। দুর্গা চুপ করিয়া রহিলেন, প্রতিবাদ করিলেন না। স্বর্ণ তখন কাজের কথা পারিলেন, কহিলেন, তা মেয়ে বড় কি না, পাত্রটি নেহাত ছোঁড়া হলেও তো আর মানাবে না মেজ বউ। বাপ মা নেই, তাই নিজেই ওবেলা মগরা থেকে দেখতে আসবেন বলে পাঠিয়েছেন। বলা বাহুল্য, বাপ মা অমর না হইলে আর পাত্রটির ও বয়সে তাহাদের বাঁচিয়া থাকা চলে না।
স্বর্ণ বলিতে লাগিলেন, এখন মা কালী করেন, মেয়ে দেখে তার পছন্দ হয়, তবেই তো ছোট্ঠাকুরপোর ছোটাছুটি হাঁটাহাঁটি সার্থক হয়। তারপর আবার দেনা পাওনার কথা। তা আমি বলি কি, কথাটা শেষ না হইতেই দুর্গা আগ্রহে উঠিয়া বসিয়া ছল ছল চক্ষে চাহিয়া বলিলেন, আশীর্বাদ করো দিদি, এ সম্বন্ধটি আর যেন ভেঙে না যায়, আমি যেন দেখে যেতে পারি। বলিতে বলিতেই তাহার চোখ দিয়া দু ফোঁটা জল গড়াইয়া পড়িল। স্বর্ণ বলিলেন, আশীর্বাদ করছি বই কি মেজ বউ, দিন রাত ঠাকুরকে জানাচ্ছি, ঠাকুর যা হোক মেয়েটার একটা কিনারা করে দাও। তা দেখব বই কি মেজ বউ, আমি বলছি তুমি জামাইয়ের মুখ দেখে তবে। দুর্গা নীরবে আঁচল দিয়া চোখ মুছিলেন। স্বর্ণ একটা হাই তুলিয়া তুড়ি দিয়া একটু ইতস্তত করিয়া কহিলেন, কাচ্চা বাচ্চার বাপ, ওই শুনতে দেড়শো মাইনে, নইলে কিছু নেই, সব জানি তো। নিজের মেয়েটার কি করে যে দুহাত এক করবে তাই ভেবে কাঠ হয়ে যাচ্ছে, তার উপর আবার এটি। বুঝতে সবই তো পারো মেজ বউ। তাই ঠাকুরপো বলছিল কি, লজ্জায় নিজে তো তোমাকে বলতে পারে না, বলছিল যে তোমার অংশের বাড়িটা বাঁধা না দিলে তো আর খরচপত্রের জোগাড় হয়ে উঠবে না, তোমাকে নিজেই কিছু করতে হবে না, শুধু একটা ঢেরা সই করে দেওয়া। শুধু হাতে কেউ তো আর ধার দিতে চায় না। পোড়া কলি কাল এমনই যে তুমি মরো আর বাঁচো, কেউ কারুকে বিশ্বাস করবে না। দুর্গা তৎক্ষণাৎ বলিলেন, আমি আর কদিন দিদি, তোমরা আমাকে যা করতে বলবে আমি তাই করব। শুধু এইটুকু দেখো দিদি, ও আমার না একেবারে অকুলে ভেসে যায়। না না, ভেসে যাবে কেন মেজ বউ? বাপ খুড়ো মা জ্যাঠাই কি ভিন্ন? তা যদি হবে আমরাই বা কেন ওর জন্যে ভেবে ভেবে আহার নিদ্রা ত্যাগ করব বলো? আমার জ্ঞানদাও যা, মাধুরীও সেই পদার্থ। দে না মা জ্ঞানদা, তোর মায়ের চোখ দুটো মুছিয়ে মাথায় একটু পাখা কর মা বসে, বলিয়া একাধারে আশা ও ভরসা দিয়া তিনি বাহির হইয়া গেলেন। আজ বহু দিনের পর দুর্গার মৃত্যু মলিন মুখের উপর একটা আনন্দের দীপ্তি দেখা দিল। মেয়ের হাত হইতে পাখাটা টানিয়া লইয়া নিজে শীর্ণ হাতখানি তাহার মাথায় মুখে বুলাইয়া স্নিগ্ধ কণ্ঠে কহিলেন, এইখানে শুয়ে একটু ঘুমো দিকি মা, বলিয়া জোর করিয়া নিজের বুকের কাছে টানিয়া লইয়া বলিতে লাগিলেন, এমন পোড়া কপালির পেটে তুই জন্মেছিলি মা, যা এই বয়সেই খেটে খেটে আর ভেবে ভেবে শরীর পাত করলি। যদি জন্মই নিয়েছিলি, ছেলে হয়ে কেন জন্মাসনি মা?
অনেকদিন পর জননীর আদর পাইয়া মেয়ের দুই চোখ দিয়া নীরবে অশ্রু ঝরিয়া পড়িতে লাগিল। কিছুক্ষণের জন্য উভয়ই বোধ করি একটুখানি ঘুমাইয়া পড়িয়াছিলেন। হঠাৎ মায়ের ঠেলা খাইয়া জ্ঞানদা শশব্যস্তে উঠিয়া বসিল। ওমা, ওঠ ওঠ, বেলা যে আর নাই। আমার টিনের বাক্সটার মধ্যে বোধ করি একটুখানি সাবান আছে, যা দেখি মা, চট করে পুকুর থেকে মুখ হাত পা ধুয়ে আয়। না বাছা, ওই তোর বড় দোষ, তুই কথা শুনতে চাস নে। বলছি যা শিগগিরই। মাতার নির্দেশ মতো জ্ঞানদা টিনের বাক্স খুলিয়া বহুদিন পূর্বের এক টুকরা সাবান বাহির করিয়া গামছা লইয়া ম্লান মুখে পুকুরে চলিয়া গেল। মা বলিতে লাগিলেন, বেশ করে একটু রোগড়ে রোগড়ে ধুস মা, তাচ্ছিল্য করিস নে, চট করে আসিস মা, বলা যায় না তো কখন তাঁরা সব এসে পড়বেন। পুকুর হইতে ফিরিয়া আসিয়া জ্ঞানদা অবাক হইয়া গেল। মরণাপন্ন মা ইতিমধ্যে কখন বিছানা হইতে উঠিয়া কেমন করিয়া কি জানি তোরঙ্গের কাছে গিয়া সেটা খুলিয়াছেন এবং নিজের একখানি ছোপান কাপড় এবং জামা বাহির করিয়া বসিয়া আছেন। মেয়ে আসিতেই বলিলেন, ভুল হয়ে গেল রে, মাথাটা বেঁধে দিলাম না, গা ধুয়ে এলি, তা হোক বস, চট করে বেঁধে দিই। মেয়ে কাতর হইয়া বলিল, না মা, তোমার পায়ে পড়ি, তুমি পারবে না মা, শো, আমি আপনি বেঁধে নিচ্ছি, দোহাই মা তোমার। মেয়ের কথা শুনিয়া আজ মা একটুখানি হাসিলেন, ঘাড় নাড়িয়া বলিলেন, হুঁ, পারবো না? জানিস গেনি, এই মেজ বউয়ের হাতে চুল বাঁধবার জন্যে পাড়ার মেয়ে ঝেঁটিয়ে আসত, আমি পারবো না চুল বাঁধতে? নে, আর দেরি করিস নে, বলিয়া জোর করিয়া কাছে বসাইয়া সযত্নে সস্নেহে স্বহস্তে পরিপাটি করিয়া বোধ করি এই তাহার শেষ সাজ সাজাইয়া দিলেন। পায়ে আলতা, কপালে খয়েরের টিপ, ঠোঁটে রংটুকু পর্যন্ত দিতে ভুলিলেন না। মুখখানি নাড়িয়া চাড়িয়া একটি চুমা খাইয়া তাহার হঠাৎ মনে হইল, কে বলে মেয়ে আমার দেখতে ভালো নয়, একটু কালো, কিন্তু কার মেয়ের এমন মুখ, এমন চোখ দুটি? এটা তিনি ধরিতে পারিলেন না যে কার মেয়ে মাকে এমন ভালোবাসে, কার এমন মা অন্ত প্রাণ, কোন মেয়ের হৃদয়ের এত বড় ভক্তি ও ভালোবাসার দীপ্তি এমন করিয়া তাহার সমস্ত কুরূপ আবৃত করিয়া বাহিরে ফুটিয়া ওঠে। এ সকল তিনি টের পাইলেন না বটে, কিন্তু মেয়ের গায়ে একখানি অলঙ্কারও পরাইতে পারেন নাই বলিয়া ইতিপূর্বে যে ক্ষোভ জন্মিয়াছিল কেমন করিয়া কখন যেন তাহা মুছিয়া গেল। গহনার অভাব একটা ভারী অভাব বলিয়া আজ আর তাহার চোখে পড়িল না। তখনও অনেক বেলা ছিল, কিন্তু কোনো মতেই আর তিনি শুইতে চাহিলেন না। সমস্ত দুঃখ ভুলিয়া মেয়েকে সম্মুখে লইয়া বসিয়া রহিলেন। গেনিকে দেখিতে আসিবে শুনিয়া পাশের বাড়ির নীলকণ্ঠের পরিবার আসিলেন।
তরঙ্গিনী ঠাকুরঝি আসিলেন। যথাসময় মেয়ের ডাক পড়িল। তাহারা গিয়া পাশের ঘর হইতে উঁকি ঝুঁকি মারিতে লাগিলেন। দৃষ্টির অন্তরালে একমাত্র উপযুক্ত সন্তানের অত্যন্ত কঠিন অস্ত্রচিকিৎসা সম্পন্ন হইতে থাকিলে তাহার মা যেমন করিয়া সময় কাটান, তেমনি করিয়া দুর্গা একাকী তাহার মলিন শয্যার উপর বসিয়াছিলেন। পাত্র এবং ঘটক ঠাকুর জলযোগাদি সমাধা করিয়া বাহির হইলেন। তিনি টের পাইলেন তাহাদের ঠিকা গাড়ি ছড়ছড় ঘর ঘর করিয়া চলিয়া গেল, তাহাও শুনিতে পাইলেন। তারপরে তরঙ্গিনী ঠাকুরঝি ঘরে ঢুকিয়া একটা মস্ত দীর্ঘ শ্বাস ছাড়িয়া জানাইলেন, না, মেয়ে পছন্দ হল না। দুর্গা চোখ বুজিয়া শুইয়া পড়িলেন, একটি প্রশ্নও করিলেন না। ঠাকুরঝি করুণ স্বরে কহিতে লাগিলেন, ওই হাড়গোড় বার করা মেয়ে কি কারো পছন্দ হয়? বলি মেজ বউ, গেনিকে দুদিন খাওয়াও মাখাও, একটু তাউত করো। আমরা ছেলেবেলা থেকে দেখেছি তো, এই মেয়ে কি এমনই ছিল? জ্বরে জ্বরে বাছার হাড় পাঁজরা বার করে ফেলেছে। একটা বছর সবুর করে যত্ন আত্তি করে দেখো দেখি ওই মেয়ে আবার কেমন হয়, তখন পড়তে পাবে না। সে তো ঠিক কথা, কিন্তু কই সে সুযোগ, টাকা কই? একটা বৎসর অপেক্ষা করিয়া তাহার অস্থিপঞ্জর ঢাকা দিবার সময় কোথায়? মেয়ে যে পনেরোয় পড়িল। পিতৃপুরুষেরা প্রতিদিন যে নরকে গভীরতর কূপে নিমগ্ন হইতেছেন, বড় কুলীনের মেয়ে নয়, তাই গ্রামের লোক জাতি মারিব বলিয়া অহর্নিশি চোখ রাঙাইয়া শাসাইতেছে। প্রতীক্ষা করিবার আর তিলার্ধ অবসর নাই। বিদায় করো, বিদায় করো, যেমন করিয়া হোক, যাহার হাতে হোক, কাল তাহার বৈধব্য অনিবার্য জানিয়া হোক, অসহ্য দুঃখ ও চির দারিদ্র চোখের উপর জাজল্যমান দেখিয়া হোক, তাহাকে সঁপিয়া দিয়া জাতি, ধর্ম এবং পিতৃপুরুষের পারলৌকিক প্রাণ রক্ষা করো। তখনও ঘরে সন্ধ্যার আলো জ্বালা হয় নাই। সেই অন্ধকারে লুকাইয়া জ্ঞানদা তাহার লাঞ্ছিত সাজসজ্জা খুলিয়া ফেলিবার জন্য নিঃশব্দে প্রবেশ করিল। দুর্গা মরার মতো পড়িয়া রহিলেন। খানিক পরে সে হতভাগ্য কঠিন অপরাধীর মতো নীরবে মায়ের পদপ্রান্তে আসিয়া যখন বসিল, জননী জানিতে পারিয়াও সাড়া দিলেন না। তারপরে তেমনি নিঃশব্দে বহুক্ষণ অপেক্ষা করিয়া অভুক্ত পীড়িত কন্যা শ্রান্তির ভারে সেইখানেই ঢলিয়া ঘুমাইয়া পড়িল। সমস্ত অনুভব করিয়াও মায়ের প্রাণে আজ লেশমাত্র দয়ার সঞ্চার হইল না। ইতি অরক্ষণীয়া উপন্যাসের নবম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।